mondal Saree kuthir সামনেই চৈত্র মাস রয়েছে, তো তার জন্য বিশাল ধামাকাদার রয়েছে।
হুম
মাত্র 22 টাকা করে আপনি শাড়ি পেয়ে যাবেন, পাক্কা 12 হাত শাড়ি, মাত্র 22 টাকা করে।
হুম
অবশ্যই কিন্তু আপনাকে মিনিমাম 200 পিস থেকে 300 পিস নিতে হবে, তাহলে কিন্তু আপনি 22 টাকা করে পাবেন, ঠিক আছে?
হুম হুম
পাক্কা 12 হাত হবে, ঠিক আছে? মাত্র 22 টাকা করে পুরোপুরি শাড়ি থাকছে। এছাড়া থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ড mondal Saree kuthir, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ছাপা থাকছে।
হুম
আর প্রোডাক্ট স্টার্টিং থাকছে মাত্র 15 টাকা 50 পয়সা থেকে কিন্তু থাকছে প্রোডাক্ট স্টার্টিং। মাত্র 150 টাকার মধ্যে আপনি পাবেন।
150 টাকায়।
150 টাকার মধ্যে সানা সিল্ক পাবেন। সানা সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 110 টাকা।
হুম
110 টাকা থেকে যেটা ক্যাটলগ থাকছে না, ক্যাটলগের মধ্যে নিতে গেলে 150 টাকার উপর 280 টাকা থেকে, যেগুলো 320 টাকা দাম ছিল, মালের দাম বর্তমানে অনেক কমে গেছে।
হুম
এখন বর্তমানে 280 টাকা করে কিন্তু বেনারসি কাতান আপনি পেয়ে যাবেন, মাত্র 280 টাকা করে।
একদম।
করতে চান বিয়ের জুয়েলারি থেকে শুরু করে কিন্তু শাড়ি থেকে শুরু করে টোপর থেকে শুরু করে A to Z Mondal Saree Kutir আপনি পেয়ে যাবেন। আপনাকে আর কোথাও যেতে হবে না, A to Z সবকিছু, গামছা থেকে শুরু করে যত কিছু লাগে, জোর থেকে শুরু করে সবকিছু mondal Saree kuthir পাবেন। এবং মাল দেখুন সব অ্যাড্রেস লেখা হয়ে যাচ্ছে, সব ট্রান্সপোর্টে যাবে সব মাল।
ট্রান্সপোর্টে যাচ্ছে।
এইভাবে আমাদের প্রতিটা বস্তায় কিন্তু নিজস্ব লোগো থাকবে আমাদের। এটা রয়েছে আমাদের নিজস্ব লোগো রয়েছে।
হুম
এছাড়া mondal Saree kuthir এবং আমাদের পার্সোনাল নম্বর লিখে দেওয়া রয়েছে।
হুম
কোনো রকম যদি কাস্টমারের অসুবিধা হয় সেটা কিন্তু আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। সমস্ত রকম কিন্তু আপনি গাইড আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এদিকে দেখুন সব ব্র্যান্ড মন্ডল স্পেশাল, mondal Saree kuthir, এটা থাকছে আমাদের পুরোপুরি নিজস্ব ব্র্যান্ড থাকছে।
হুম হুম
পাক্কা 12 হাত পাবেন, মাত্র 200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এছাড়া থাকছে তাঁত। তাঁত আমাদের স্টার্টিং প্রাইস তো 95 টাকা থেকে রয়েছে। এটা থাকছে টোটালটা বুটিক কালেকশন। বুটিক কালেকশন আমি সচরাচর ভিডিওতে দেখাই না, কারণ কপি হয়ে যায়।
হুম হুম
আপনি আসুন, এসে ভিজিট করুন, তারপর দেখুন। এছাড়া থাকছে লটের ঘর, এটা রয়েছে দেখুন।
লটে।
এদিকে যাচ্ছে আমাদের টোটালটা লট আইটেমের ঘর, টোটালটা লট আইটেম, যেটা বলেছিলাম 22 টাকা করে।
হুম
এখন দেখুন 22 টাকা করে আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
হুম। নমস্কার দাদা।
নমস্কার, বহুদিন পরে এলাম।
আচ্ছা, আবারও বহুদিন পরে আসলাম।
আগের ভিডিওতে খুবই ভালো রেসপন্স পেয়েছিলাম। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে আমার অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম।
তো mondal Saree kuthir সামনেই চৈত্র মাস রয়েছে, তো তার জন্য বিশাল ধামাকাদার রয়েছে।
হুম
মাত্র 22 টাকা করে আপনি শাড়ি পেয়ে যাবেন, পাক্কা 12 হাত শাড়ি, মাত্র 22 টাকা করে।
হুম
অবশ্যই কিন্তু আপনাকে মিনিমাম 200 পিস থেকে 300 পিস নিতে হবে, তাহলে কিন্তু আপনি 22 টাকা করে পাবেন, ঠিক আছে?
হুম হুম
পাক্কা 12 হাত হবে, ঠিক আছে? মাত্র 22 টাকা করে পুরোপুরি শাড়ি থাকছে। এছাড়া থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ড mondal Saree kuthir, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ছাপা থাকছে।
হুম
আর প্রোডাক্ট স্টার্টিং থাকছে মাত্র 15 টাকা 50 পয়সা থেকে কিন্তু থাকছে প্রোডাক্ট স্টার্টিং। এছাড়া থাকছে সিওডি ফ্যাসিলিটি, মানে আপনি মাল হাতে পাবেন, তারপর আপনি পেমেন্ট করবেন mondal Saree kuthirকে।
হুম।
মিনিমাম কিন্তু 10,000 টাকার মাল নিতে হবে, 25% টাকা পেমেন্ট করতে হবে। এছাড়া থাকছে সিওডি ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে যেটা বিজনেস করতে পারবেন mondal Saree kuthir সাথে।
ইএমআই
অবশ্যই কিন্তু আপনাকে ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে। তো আমি কথা না বাড়িয়ে দেখে চলে যাবো। যেটা বলেছিলাম মাত্র 22 টাকা করে শাড়ি থাকছে, দেখুন এরকম থাকছে, মাত্র 22 টাকা করে শাড়ি পাবেন এরকম, মাত্র 22 টাকা করে, ঠিক আছে?
মাত্র 22 টাকা করে। হুম
পাক্কা 12 হাত হবে, ঠিক আছে? পাক্কা 12 হাত হবে। আর আপনি 1000 পিস চাইলে কিন্তু 1000 পিস পাবেন। আর এটা কিন্তু একমাত্র ফুটপাতে বসে যারা বিক্রি করে, কোনো দোকানের মাল না, কিন্তু যারা একমাত্র ফুটপাতে হকারি করে বেড়ায় শুধুমাত্র তাদের জন্য।
হুম একদম।
এবার দেখাচ্ছি 50 টাকা করে, দেখুন এগুলো রয়েছে, এগুলো কিন্তু 50 টাকা করে পাক্কা 12 হাত হবে, ফুল গ্যারান্টি হবে। কোনো মালে যদি কাটা ছেটা বেরোয় সেটা কিন্তু রিটার্ন হবে। কোনো মাল যদি না বিক্রি করতে পারেন সেটাও কিন্তু আপনি 3 মাস পরে এক্সচেঞ্জ করতে পারবেন mondal Saree kuthir সাথে।
হুম
কোনো ভয় নেই যে আপনি মালটা নিলেন বিক্রি করতে পারছেন না, কোনো ভয় নেই কিন্তু আপনি আমাদের কাছে এসে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে কিন্তু বিজনেস করতে বিজনেস শুরু করে দিতে পারবেন, আবার কোনো ভয় নেই।
হুম একদম।
প্রচুর রকম আইটেম রয়েছে আমাদের এখানে। শাড়ি শুধু শাড়িই নয়, শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা A to Z কিন্তু সব পাবেন mondal Saree kuthir। এদিকটা টোটাল দেখতে পাচ্ছেন জামদানি আইটেম রয়েছে। জামদানি আমাদের মাত্র 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, 150 টাকা থেকে।
150 টাকা।
এছাড়া এরকম বাচ্চাদের এরকম সেট পেয়ে যাবেন 125-30 টাকার মধ্যে, টোটাল সায়া ব্লাউজ থেকে শুরু করে সেট পেয়ে যাবেন আপনি।
হুম।
এরকম গরদ পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে, 150 টাকা করে আপনি এরকম গরদ পেয়ে যাবেন মন্ডল শাড়ি কুঠিরে মাত্র 150 টাকা করে।
150 টাকা করে। হুম।
এরকম তাঁত জামদানি পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে, এরকম তাঁত জামদানি পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে।
হুম।
বাট তাতে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 95 টাকা করে, 95 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র।
তাঁত প্রিমিয়াম তাঁত নিতে গেলে 150 টাকা থেকে আপনাকে স্টার্টিং করতে হবে। 100 বাই 100 সুতোর মধ্যে কিন্তু আপনি প্রিমিয়াম তাঁত পেয়ে যাবেন মন্ডল শাড়ি কুঠিরে।
হুম।
এদিকে দেখুন প্রচুর পরিমাণে হ্যান্ডলুম রয়েছে, খাদি রয়েছে, লিলেন রয়েছে, বাটিক রয়েছে। এদিকে দেখুন পুরোপুরি বিনা পানি, মাত্র 250 টাকার মধ্যে এরকম আপনি বিনা পানি পেয়ে যাবেন, মাত্র 250 টাকার মধ্যে।
সামনেই সরস্বতী পুজো আছে। হুম।
মাত্র 250 টাকার মধ্যে এরকম বিনা পানি পেয়ে যাবেন। দেখুন এই যে মাত্র 250 টাকার মধ্যে আপনি বিনা পানি পেয়ে যাবেন mondal Saree kuthir।
একদম।
প্রচুর আইটেম রয়েছে, দেখুন সমস্ত আইটেম রয়েছে, সমস্ত কিছু খুলে দেখানো তো সম্ভব নয় একটা ভিডিওতে।
হুম।
আপনি আসুন একবার হলেও ভিজিট করুন। আমাদের এখানে যে আসলে যে মাল কিনতে হবে এটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই।
হুম।
আপনি আসুন, ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন আমাদের mondal Saree kuthir। এদিকে দেখো একটা রয়েছে বাউল খাদির উপর রয়েছে, এটা টোটালটা বাউল খাদির উপর রয়েছে টোটালটা, আর অল ওভার কিন্তু কাজ করা রয়েছে।
হুম।
টোটাল শাড়িতে কিন্তু অল ওভার কাজ করা রয়েছে। মাত্র 250 টাকার মধ্যে খাদি বাই খাদি থাকছে এটা, 250 টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন mondal Saree kuthir।
হুম।
এদিকে দেখুন এটা রয়েছে সানা সিল্ক, ক্যাটলগের মধ্যে থাকছে, মাত্র 150 টাকার মধ্যে আপনি পাবেন।
150 টাকায়।
হ্যাঁ, 150 টাকার মধ্যে সানা সিল্ক পাবেন। সানা সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 110 টাকা।
হুম।
110 টাকা থেকে যেটা ক্যাটলগ থাকছে না, ক্যাটলগের মধ্যে নিতে গেলে 150 টাকার 150 টাকা থেকে আপনাকে নিতে হবে। এদিকে দেখুন পুরোপুরি রয়েছে বেড কভার, বালিশের cover, A to Z Mondal Saree Kutir visit করা মানে A to Z আপনি পেয়ে যাবেন।
একদম। হুম। হুম।
এছাড়া আমাদের বেনারসি থাকছে, প্রিমিয়াম বেনারসি, যেগুলো মনে রাখুন 8,000 10,000 টাকা করে আপনি কিনতে হয়, সেগুলো মন্ডল শাড়ি কুঠিরে পাবেন মাত্র 2250 টাকা করে।
হুম। 2250।
2250 টাকা করে আপনি mondal Saree kuthir কিন্তু পেয়ে যাবেন। প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে। এদিকেও দেখুন প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে, যেটা পছন্দ সেটা আপনি নিতে পারবেন। এদিকে থাকছে বেনারসি কাতান মাত্র 280 টাকা থেকে, যেগুলো 320 টাকা দাম ছিল, মালের দাম বর্তমানে অনেক কমে গেছে, এখন বর্তমানে 280 টাকা করে কিন্তু বেনারসি কাতান আপনি পেয়ে যাবেন, মাত্র 280 টাকা করে আপনি পেয়ে যাবেন।
হুম। হুম। একদম।
এছাড়া থাকছে জুয়েলারি, জুয়েলারির A to Z, মানে আপনি যদি বিয়ের কোনো বিয়ের যদি কোনো রকম কেনাকাটা করতে চান, বিয়ের জুয়েলারি থেকে শুরু করে কিন্তু শাড়ি থেকে শুরু করে টোপর থেকে শুরু করে A to Z Mondal Saree Kutir আপনি পেয়ে যাবেন।
হুম। এটা মানে নতুন সংযোজন। হুম।
আপনাকে আর কোথাও যেতে হবে না, A to Z সবকিছু, গামছা থেকে শুরু করে যত কিছু লাগে, জোর থেকে শুরু করে সবকিছু mondal Saree kuthir পাবেন। এবং অবশ্যই প্রতিটা মালে কিন্তু থাকবে কোয়ালিটি। এই দেখুন এরকম কানের পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, এরকম গলার পেয়ে যাবেন
হুম। হুম। হুম।
30 টাকা 35 টাকার মধ্যে কিন্তু এরকম গলার পেয়ে যাবেন, ঠিক আছে। যেগুলো হামেশাই আপনি মোটামুটি ধরে রাখুন এগুলো 80 টাকা 90 টাকা বা মোটামুটি ধরে রাখুন ডবল, মানে 30 টাকায় কিনে আপনি 60 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
হুম।
এদিকে টোটালটা দেখুন সিল্কের আইটেম রয়েছে, টোটালটা সিল্ক আইটেম থাকছে এদিকে। এছাড়া থাকছে দেখুন এগুলো থাকছে প্রিমিয়াম কালেকশনের হ্যাঁ, লাঠি অর্গেন, যেগুলো থাকছে প্রিমিয়াম কালেকশন।
লাঠি অর্গেনজা।
যারা প্রিমিয়াম কালেকশন পড়তে পছন্দ করে, এগুলোর দাম থাকছে গিয়ে মাত্র 2250 টাকা।
হুম। 2250।
2250 টাকা। কোয়ালিটি আপনি দেখতেই পাচ্ছেন, দুর্দান্ত কোয়ালিটি রয়েছে।
Full transparent.
মাত্র হ্যাঁ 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 মাত্র 2250 টাকার মধ্যে আপনি অ্যাভেলেবেল থাকছে। চোখ বন্ধ করে এগুলো আপনি কোনো যদি শপে কিনতে যান, সেগুলো আপনাকে মোটামুটি ধরে রাখুন 4000 4500 টাকা নিয়ে নেবে, চোখ বন্ধ করে নিয়ে নেবে।
হুম। হুম।
এদিকে চলে আসুন, এদিকে এসব মাল দেখুন, সব অ্যাড্রেস লেখা হয়ে যাচ্ছে, সব ট্রান্সপোর্টে যাবে এসব মাল।
ট্রান্সপোর্টে যাচ্ছে।
এইভাবে আমাদের প্রতিটা বস্তায় কিন্তু নিজস্ব লোগো থাকবে আমাদের। এটা রয়েছে আমাদের নিজস্ব লোগো রয়েছে।
হুম।
এছাড়া mondal Saree kuthir এবং আমাদের পার্সোনাল নম্বর লিখে দেওয়া রয়েছে।
হুম।
কোনো রকম যদি কাস্টমারের অসুবিধা হয় সেটা কিন্তু আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, সমস্ত রকম কিন্তু আপনি গাইড আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এদিকে দেখুন টোটালটা রয়েছে, বস্তা বস্তা মাল রয়েছে। এদিকে এসব মাল সব ট্রান্সপোর্টে যাবে, সব ট্রান্সপোর্টে যাবে। এদিকে মালা, মিনু, অনুবন্দনা সব কিছু A to Z পাবেন। এছাড়া থাকছে mondal Saree kuthir, আমাদের নিজস্ব ব্র্যান্ড মন্ডল স্পেশাল mondal Saree kuthir, এটা থাকছে আমাদের পুরোপুরি নিজস্ব ব্র্যান্ড থাকছে।
হুম। হুম।
পাক্কা 12 হাত পাবেন, মাত্র 200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর যারা বাল্ক উঠাবেন, ধরে রাখুন 150 পিস, 200 পিস, 300 পিস, 400 পিস, তাদের জন্য কিন্তু রেটটা একটু কম থাকছে।
200 টাকার মধ্যে।
আমাদের ওপেনলি কখনো রেট বলি না, বাল্কের রেট। আপনাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে আপনি কন্ট্যাক্ট করুন, কত কি রেট আসবে আমি সমস্ত কিছু বলে দেবো। একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে মাল নিতেই হবে।
হুম।
আপনি ভিজিট করুন, পরের দিন মাল নিন, আপনি মার্কেট ঘুরুন, হাট ঘুরুন, তারপর আপনি মাল নিন mondal Saree kuthir থেকে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম।
এছাড়া থাকছে মলমল, যেগুলো 235 টাকা দাম ছিল, আমাদের নিজস্ব ব্র্যান্ডের মলমল রয়েছে দেখুন, যেগুলো পাবেন মাত্র 205 টাকা করে।
হুম। 205 টাকা।
205 টাকা করে আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন, ঠিক আছে।
হুম।
আমাদের কোনো বাধ্যবাধকতা নেই এবং বান্ডিল ওয়াইজ নেই যে বান্ডিল ওয়াইজ আপনাকে মাল নিতে হবে।
হুম।
এছাড়া থাকছে দেখুন বন্দনা, মাত্র 190 টাকা করে বন্দনা স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র 190 টাকা করে বন্দনা স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র 190।
বস্তা নিলে কিন্তু আরো রেট কম হবে, ঠিক আছে।
হুম।
এরকম চোখের বালি মাল পাবেন যেগুলো ব্র্যান্ডেড, মাত্র 170 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, মাত্র 170 টাকার মধ্যে পেয়ে যাবেন।
170 টাকা।
এছাড়া এরকম বাটিক পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে, এরকম মোমবাটিক পাবেন মাত্র 250 টাকার মধ্যে এরকম মোমবাটিক পাবেন।
মাত্র 250 টাকা।
এছাড়া থাকছে মিনু, মাত্র 100 টাকা করে পাবেন এরকম মিনু, 100 টাকা করে এরকম মিনু ছাপা পাবেন মাত্র 100 টাকা করে।
100 টাকায় মিনু। একদম।
পাক্কা 12 হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে। কোনো মাল যদি ডিসপুট থাকে সেটা তো রিটার্ন আছেই, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটাও কিন্তু এক্সচেঞ্জ দিচ্ছে mondal Saree kuthir.
হুম।
ভয় নেই যে আপনার মালটা কেনা হয়ে গেল তারপর আপনি বিক্রি করতে পারছেন না, ভয় নেই কোনো।
হুম।
mondal Saree kuthir প্রতিটা কাস্টমারের পাশে কিন্তু সবসময় ছিল, সবসময় থাকবে। এছাড়া যারা নতুন কাস্টমার, mondal Saree kuthir তো মূলত খুবই পরিচিত, বাট যারা নতুন কাস্টমার mondal Saree kuthir সাথে যুক্ত হতে চাইছেন, একটা কথাই বলবো যে একবার হলো আসুন, ভিজিট করুন, আমাদের যে স্টাফরা রয়েছে তাদের ব্যবহার দেখুন, প্রতিটা মাল আপনি কত টাকায় বিক্রি করবেন, কত টাকায় কিনলেন, সমস্ত কিছু কিন্তু নম্বরিং করে দেয় আমাদের প্রতিটা স্টাফ রয়েছে আলাদা আলাদা।
হুম।
যে কোনো বিষয় যদি কোনো অসুবিধা আমাদের কন্ট্যাক্ট নম্বর রয়েছে, আলাদা আলাদা নম্বর দেওয়া রয়েছে, ফোন করে জানাবেন, সমস্ত কিছু কিন্তু গাইড করে নেওয়া হবে, ঠিক আছে।
হুম।
এছাড়া থাকছে তাঁত, তাঁত আমাদের স্টার্টিং প্রাইস তো 95 টাকা থেকে রয়েছে।
হুম।
এগুলো প্রিমিয়াম তাঁত রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে, মাত্র 250 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
250 টাকা।
250 টাকার মধ্যে পেয়ে যাবেন। কালার ভ্যারাইটিস আপনি দেখতেই পাচ্ছেন, যেরকম কালার ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন, কালার ছেটে কালার বেছে নিতে পারবেন।
হুম
এছাড়া থাকতে তাঁত জামদানি, এরকম তাঁত জামদানি পাবেন উইথ বিপি দিয়ে, এরকম তাঁত জামদানি পাবেন উইথ বিপি দিয়ে, ঠিক আছে, মাত্র 170 টাকার মধ্যে।
হুম। 170 টাকা।
170 টাকার মধ্যে উইথ বিপি মানে উইথ ব্লাউজ পিস থাকবে তাঁত জামদানিতে, ঠিক আছে, মাত্র 170 টাকার মধ্যে পাবেন।
ব্লাউজ। হুম
কালার আপনি দেখতেই পাচ্ছেন, কালার ছেটে কালার বেছে আপনি যেটা পছন্দ সেটা নিতে পারেন। এদিকে এরকম তাঁত পাবেন, ঠিক আছে, মাত্র 250 টাকার মধ্যে তাঁত এগুলো পেয়ে যাবেন।
হুম।
অল ওভার কাজ থাকছে এগুলো, টোটালটা অল ওভার কাজ থাকছে।
অল ওভার কাজ।
এদিকে থাকছে বুটিক কালেকশন, এদিকে থাকছে টোটালটা বুটিক কালেকশন।
হুম
বুটিক কালেকশন আমি সচরাচর ভিডিওতে দেখাই না, কারণ কপি হয়ে যায়।
হুম হুম
আপনি আসুন, এসে ভিজিট করে তারপর দেখুন। আমি দু একটা তাও দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম রয়েছে, এগুলো সব বুটিক কালেকশন।
হুম।
স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 380 টাকা থেকে, 380 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে বুটিক কালেকশন।
380। হুম
এদিকে দেখুন পুরোপুরি বুটিক কালেকশন থাকছে, টোটালটা বুটিক কালেকশন থাকছে টোটালটা।
হুম।
এছাড়া এরকম কপার জরির এরকম পাবেন, টোটালটা কপার জরির উপর থাকছে, মাত্র 650 টাকার মধ্যে পাবেন, যেগুলো চোখ বন্ধ করে আপনি 1200-1500 টাকা করে বিক্রি করতে পারবেন।
অল বডি কভার জরি।
উইথ রেশম বাই রেশম থাকবে, ঠিক আছে, উইথ রেশম বাই রেশম পাবেন।
হুম
ফুল কালার গ্যারান্টি থাকছে, পাক্কা 12 হাত তো থাকছেই।
হুম
কোনো মাল যদি হাতে মেপেও ছোট হয় সেটাও কিন্তু রিটার্ন হবে, কাস্টমার ইউজ করার পরও।
হুম
ইউজ হয়ে গেছে বলে কাস্টমার রিটার্ন করতে পারবেন এটা কিন্তু নয় দাদা, যেটা বলবো 12 হাত এবং 12 হাতই হবে।
হুম
কোনো রকম প্রবলেম যদি হয় সেটা কিন্তু রিটার্ন আপনি করতে পারবেন অবশ্যই।
হুম।
এদিকে টোটালটা রয়েছে রেডিমেড আইটেম থাকছে, টোটালটা রেডিমেড আইটেম থাকছে।
পুরোটা রেডিমেড আইটেম।
রেডিমেড আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 35, 35 টাকা।
হুম।
এছাড়া ব্র্যান্ডেড জিন্স আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 70 টাকা।
70 টাকা।
বাট ব্র্যান্ডেড একটু ভালো কোয়ালিটি নিতে গেলে যেগুলো মোটামুটি এমআরপি থাকবে 1599 টাকা এমআরপি রয়েছে, এটা আপনি আমার কাছ থেকে পাবেন মাত্র 330 টাকা।
হুম। 1599। 330 টাকা।
330 টাকা আপনি 50% ডিসকাউন্ট দিয়েও যদি মাল বিক্রি করেন তাহলেও কিন্তু আপনি প্রফিট থাকবেন।
একদম।
50% 60% ডিসকাউন্ট দিয়েও কিন্তু আপনি বিক্রি করতে পারেন।
হুম
এছাড়া থাকছে স্পার্কির অরিজিনাল শার্ট থাকছে, স্পার্কির অরিজিনাল শার্ট যেগুলো অরিজিনাল স্টাম্প মারা রয়েছে, দেখুন এরকম স্পার্কির অরিজিনাল স্টাম্প থাকবে, এল সাইজ রয়েছে, এখানে স্পার্কি লেখা রয়েছে, যেগুলো এমআরপি রয়েছে 800-900 টাকা এমআরপি থাকবে, যেগুলো চোখ বন্ধ করে আপনি আমার কাছ থেকে পাবেন মাত্র 220 টাকা।
হুম হুম হুম।
এটাও কিন্তু আপনি 50% 60% ডিসকাউন্ট দিয়েও বিক্রি করতে পারেন।
220 টাকা। হুম।
এরকম বেবি সেট পাবেন মাত্র 95 টাকা করে।
খেলনা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 95 টাকা করে, বেশি নিলে 90 টাকার মধ্যে চলে আসবে। আরো যদি বাল্ক কেউ নেয় তাহলে কিন্তু রেট আরো কম হবে।
হুম হুম
এছাড়া ধুতি পাবেন, পাঞ্জাবি পাবেন, A to Z লুঙ্গি পাবেন মাত্র 45 টাকা করে লুঙ্গি পাবেন, মাত্র 45 টাকা করে কিন্তু লুঙ্গি স্টার্টিং প্রাইস থাকছে।
হুম। 45। হুম
স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 45 টাকা থেকে লুঙ্গি থাকছে। গামছা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 19 টাকা থেকে। 19 টাকার গামছাটা কিন্তু অবশ্যই বাচ্চাদের গামছা, যেগুলো মার্কেটে 35 টাকা করে বিক্রি হয়।
হুম হুম
আর একটু বড়দের গামছা নিতে গেলে 28 টাকা, 30 টাকা, 32 টাকার মধ্যে কিন্তু আপনি 4 হাত 3.5 হাত কিন্তু ভালো গামছা আপনি পেয়ে যাবেন mondal Saree kuthir.
হুম
এদিকে টোটালটা থাকছে ব্লাউজের আইটেম, টোটালটা মাত্র 35, 35 টাকা থেকে mondal Saree kuthir কিন্তু ব্লাউজ স্টার্টিং প্রাইস থাকছে।
হুম।
এদিকে টোটালটা থাকছে নাইটি, ওড়না, বাচ্চাদের সেট, বাচ্চাদের প্যান্ট, ঠিক আছে। এছাড়া বাচ্চাদের এরকম ফ্রক থাকছে 13 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকার মধ্যে কিন্তু ফ্রক পাবেন।
A to Z. হুম
নাইটি থাকছে, ওড়না পাবেন মাত্র 55 টাকা থেকে কিন্তু mondal Saree kuthir ওড়না স্টার্টিং, মাত্র 55 টাকা থেকে, মাত্র 55 টাকা থেকে।
মাত্র 55।
এছাড়া ব্রা থাকছে, দেখুন এদিকে রয়েছে ব্রা, প্যান্টি 21 টাকা, 22 টাকা, 23 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন মন্ডল শাড়ি কুঠিরে।
হুম হুম হুম।
এছাড়া থাকছে লটের ঘর, এটা রয়েছে দেখুন এদিকে যাচ্ছে আমাদের টোটালটা লট আইটেমের ঘর, টোটালটা লট আইটেম, যেটা বলেছিলাম 22 টাকা করে এরকম দেখুন 22 টাকা করে আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
লটে। হুম হুম
22 টাকার মালটা এবার দেখাচ্ছি সুতির মধ্যে মাত্র 70 টাকা করে থাকছে, কোনো গ্যারান্টি থাকছে না, পাক্কা 12 হাতও আপনি পাবেন না।
হুম
ডিসপুট থাকলে কিন্তু এটা আপনি রিটার্নও আমাকে করতে পারবেন না।
হুম।
একমাত্র ফুটপাতে মেলা যারা একদিনের জন্য ব্যবসা করে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
একদম।
মাত্র 70 টাকা, কোনো গ্যারান্টি থাকছে না। গ্যারান্টি মাল নিতে গেলে আপনাকে এগুলো নিতে হবে মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা করে ফুল পাক্কা 12 হাত থাকছে।
90 টাকা করে। হুম।
কোনো মাল যদি ডিসপুট বেরোয় সেটা কিন্তু আপনি আমাকে রিটার্ন করতে পারবেন, কোনো মাল যদি না বিক্রি করতে পারেন সেটাও কিন্তু আপনি আমাদের এক্সচেঞ্জ করতে পারবেন 90 টাকা করে।
একদম।
বাট এগুলো কিন্তু টোটালটাই থাকছে সব হকারি ভাইদের জন্য, যারা হকারি করে বেড়ায় শুধুমাত্র তাদের জন্য, কোনো দোকানের মাল নয় এগুলো।
হুম
এবার থাকছে দেখুন 100 টাকা করে, এরকম পাবেন 100 টাকা করে, ঠিক আছে। আর বস্তা ধরে নিলে কিন্তু আরো কম হবে, মাত্র 100 টাকা করে আপনি পেয়ে যাবেন।
হুম হুম
পাক্কা 12 হাত হবে, কোনো মাল যদি ডিসপুট হয় রিটার্ন আছে, কোনো মাল যদি না বিক্রি করতে পারেন সেটা কিন্তু আপনি 3 মাস পরে এক্সচেঞ্জ করতে পারবেন, মাত্র 100 টাকা করে থাকছে।
হুম।
এদিকে চলে আসুন টোটালটা শার্টের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা করে এরকম শার্ট পেয়ে যাবেন মন্ডল শাড়ি কুঠিরে, মাত্র 35 টাকা।
মাত্র 35। হুম
টি শার্ট মাত্র 45 টাকা থেকে টি শার্ট স্টার্টিং থাকছে মন্ডল শাড়ি কুঠিরে, ঠিক আছে।
হুম
এছাড়া থাকছে সানা সিল্ক, এরকম সফট সিল্ক, যেগুলো সফট সিল্ক হয়, সফট, এগুলো আপনি আমার কাছ থেকে পাবেন মাত্র 110 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
ফুল পাক্কা 12 হাত থাকছে, ডিসপুটের রিটার্ন আছে, না বিক্রি করতে হলে 3 মাস পর এক্সচেঞ্জ আছে, ঠিক আছে।
110 টাকা। হুম
এছাড়া থাকছে আমাদের ইএমআই ফ্যাসিলিটি, ইএমআই মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে।
হুম হুম।
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, এরকম পাঞ্জাবি পাবেন মাত্র 65, 65 টাকা করে আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন মন্ডল শাড়ি কুটিরের সাথে।
65 টাকা।
এছাড়া লুঙ্গি যেটা 45 টাকা করে দেখিয়েছিলাম, এ দেখুন এরকম 45 টাকা করে কিন্তু লুঙ্গি পাবেন।
হুম হুম।
এছাড়া থাকছে ফেন্সি আইটেম এরকম,
প্রচুর স্টক, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ ফেন্সি আইটেম যেগুলো 80-90 টাকার মধ্যে এরকম ফেন্সি আইটেম পেয়ে যাবেন, মাত্র 80 টাকা 90 টাকার মধ্যে এরকম ফেন্সি আইটেম পেয়ে যাবেন।
হুম
এরকম কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম
এছাড়া থাকছে তাঁত, তাঁত আমাদের মাত্র 95 টাকাতে স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র 95 টাকার মধ্যে এরকম তাঁত পাবেন, কোনো কিন্তু গ্যারান্টি থাকছে না। গ্যারান্টি মাল নিতে গেলে এইসব মাল আপনাকে নিতে হবে মাত্র 120 টাকা 30 টাকার মধ্যে এরকম তাঁত পেয়ে যাবেন, যেগুলো ফুল পাক্কা 12 হাত থাকছে, ডিসপুটের রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে।
হুম হুম
একটা কথাই বলবো, দেখুন সবাই ভিডিও করে, সবাই বিজনেস করে, কিন্তু আপনি সমস্তটা ফলো করবেন, তারপর আপনি মন্ডল শাড়ি কুটিরে আসুন, তাহলেই আপনি বুঝতে পারবেন রেট এবং ব্যবহারটা কেমন মন্ডল শাড়ি কুটির সাথে।
হুম হুম।
বিজনেসটা কখনোই একদিনের নয়, সারা বছর প্রতিটা কাস্টমারের সাথে আমাদের বিজনেস করতে হয়, যার জন্য প্রতিটা কাস্টমারকে আমরা সেভাবেই গাইড করি। তো একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, গুণমান মান দেখুন, তারপর আপনি মাল কিনুন।
একদম একদম।
তো আজকে এই ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।